ফোরকাস্ট তো যে 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে।
রোল।
ব্যাপারটা যে আমাদের মডেল, আমাদের তো ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সে ওয়েদার প্রেডিকশন মডেল কিন্তু ফোরকাস্ট অনেক দিন পর্যন্ত দিতে পারে। তা আমি 5 তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড বা 6 তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড সেইটা দেখছিলাম। সেইখানে আমি ওই ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার ওপরে উইন্ডের ডাইরেকশন দেখছিলাম, তাতে দেখলাম দক্ষিণবঙ্গে মানে সাদার্লি ফ্লো রয়েছে বে অফ বেঙ্গল থেকে, এবং সেইটা পরে সাইক্লোনিক্যালি টার্ন নিয়ে নিচ্ছে। সাদার্লি উইন্ড ঢুকে সেটা যদি সাইক্লোনিক টার্ন নিয়ে নেয়, এটা কিন্তু very much conducive for rainfall occurrence. তো সেই জন্যে এটা আমার পার্সোনাল বিলিফ, এটাকে আপনি ডিপার্টমেন্টাল ভিউ ভাববেন না, যে পার্সোনাল যে 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত হতে পারে।
সাইক্লোনিক মানে উত্তর গোলার্ধে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক্লকওয়াইজ টার্ন নিচ্ছে, এরমভাবে গিয়ে এরমভাবে গিয়ে টার্ন নিয়ে নিচ্ছে আর কি, টার্ন নিয়ে নিচ্ছে।
5 তারিখ থেকে মানে কতদিন বাকি?
5 তারিখে তো দেখছি, 6 তারিখেও রয়েছে ওটা, বা 6 তারিখেও আছে।
তাতে তাপমাত্রার কি বিশাল পরিবর্তন?
তাপমাত্রা নিশ্চয়ই পরিবর্তন হবে তখন। আর কারণ এই যে বৃষ্টিপাত যেটা হবে সেটা তো থান্ডারস্টর্ম হবে একদম শিওরলি, এটা থান্ডারস্টর্ম। এবার থান্ডারস্টর্ম যখনই হবে, থান্ডারস্টর্ম একটা ম্যাচিওর থান্ডারস্টর্মের ধর্মই হচ্ছে লাস্টে আপনার একটা ডাউন ড্রাফট হয়, ভয়ঙ্কর জোরে ডাউন ড্রাফট হয়। সেই ডাউন ড্রাফটের সময় ভীষণ কোল্ড এবং ড্রাই এয়ার, এবং that makes the atmosphere very cold, মানে ভেরি প্লেজেন্ট করে দেয়। এটা হচ্ছে আমার পার্সোনাল বিশ্বাস। আমি আমার বাড়ির লোককে এই কথা বলেছি যে 4 তারিখ পর্যন্ত একটু কষ্ট টষ্ট করো, 5 তারিখে হয়তো আমরা বৃষ্টি পেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, আমি তো আলিপুরের কোয়ার্টারে থেকে আমি প্রতিদিন রাত দেখি, কালকেও দেখেছি রাত্রে, পরশুদিনও আমি দেখেছি ক্লাউডের movement south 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 westerly direction. কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন তো, 12 GMT-তে মানে বিকেল 5:30টাতে আমরা যেটা দেখলাম মনে করুন, সকালে এসে দেখছি কিচ্ছু নেই, ভীষণ পরিবর্তন হচ্ছে আর কি। অ্যাকচুয়ালি এই সময় ডার্নাল ভেরিয়েশনটা খুব হয়, মানে ওই যেগুলো আমি দেখছি রাত্রিবেলাতে, this may be due to diurnal variation also.
Cyclonic যদি অ্যান্টি ক্লকওয়াইজ রিভার্স করে, তার মানে তো প্রথম বৃষ্টি গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল পাবে, তারপর পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সেটা যাবে, দিয়ে ঝাড়খণ্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, ইয়েস, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ আমরা প্রথম জলীয় বাষ্পটা আপনার সাউথের জেলাগুলি পাবে না, সেটা আমরা আশা, এটা আমি আশা করি পার্সোনালি। হ্যাঁ, it is not my official statement.
না, তবে আশাটাই ভাইরাল হবে।
প্রথমে সাউথ বেঙ্গল দিয়ে শুরু করা যাক। সাউথ বেঙ্গলের যে পশ্চিমের জেলাগুলিতে আজকে পশ্চিমের কয়েকটি জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাতে। সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর এগুলোতে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু শুষ্ক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের যে অফিসিয়াল ফোরকাস্ট সেটা বলছে যে কোনো রকম একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, টেম্পারেচার কিন্তু বাড়ার আর সম্ভাবনা নেই আর কি, কোনো লার্জ টেম্পারেচার বাড়ার কিন্তু সম্ভাবনা নেই আগামীকাল থেকে শুরু করে আগামী 7 দিনে। ডে টেম্পারেচার আগামী 5 দিনে লার্জ ডে টেম্পারেচার বাড়ার বা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং গরম যে আরও বাড়বে সেটা হয়তো নাও হতে পারে, গরমটা যেমন আছে সেরকমই হয়তো স্ট্যাগনেন্ট থাকবে আগামী 5 দিন। আর যেটা বলছিলাম, কাল থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত, সপ্তম দিন মানে 2 মে পর্যন্ত মোটামুটি সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এবার আসা যাক নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে বেশ কয়েকটি জেলাতে প্রায় দিনই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে নর্থ বেঙ্গলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলি শুষ্ক। আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্যগুলি শুষ্ক। আগামী পরশু দিন অর্থাৎ 30 তারিখে, 30 না 1 তারিখ না, আজকে তো 29 তারিখ তাই তো, হ্যাঁ, কারণ 1 তারিখে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে, আজকে 28 তারিখ না, ও সরি, হ্যাঁ হ্যাঁ, তারপরে 30 তারিখ, 30শে এপ্রিল পর্যন্ত, 30শে এপ্রিলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
30।
1 তারিখে সবকটি যে 5টি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই 5টি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হ্যাঁ, 1 তারিখ
এই বৃষ্টি কি সন্ধেবেলা নাকি যে দিনের যে কোনো সময়?
যে কোনো সময় হতে পারে। আইসোলেটেড মানে কি জানেন, মানে এই যে জেলাগুলি বললাম, এই জেলাগুলোর কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট আসতে পারে, মানে দ্যাট জায়গার যে এরিয়াল কভারেজ সেটা ওই জেলার 25% এরিয়ার থেকে কিন্তু কম। হ্যাঁ, মানে আমরা এরমভাবে এটাকে বিচার করি। মনে করুন কোনো একটা জেলাতে 10টা মনে করুন রেনফল স্টেশন আছে, তো 10টার মধ্যে তার 25 বা 12টা ধরুন, 12টা হিসাব করতে সুবিধা, 12টা মনে করুন রেনফল স্টেশন আছে, 12টা রেনফল স্টেশনের মধ্যে 3টে অথবা তার কম রেনফল স্টেশন রিপোর্ট করবে যে বৃষ্টিপাত হয়েছে, তখন বলবো ওটা আইসোলেটেড রেনফল। ওইভাবে করা হয় আর কি, ওটা ক্ষেত্রফল দিয়ে নয় আর কি, ঠিক আছে। তো এই আর পঞ্চম দিনে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তারপরে সবই বুঝতে পারছেন, সব এই যে বৃষ্টিপাতগুলো খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অন্যান্য জেলাগুলি সব ড্রাই। হ্যাঁ, আর এই গেল ওয়েদার। তার মানে বুঝতে পারছেন ওয়েদার বিশেষ কিছু নেই, ওয়েদার বিশেষ কিছু নেই। তবে ওয়ার্নিং আছে, হিট ওয়েভের ওয়ার্নিং এবং যেখানে যেখানে বৃষ্টিপাত আছে সেখানে আপনার থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে। যেমন প্রথমে আমরা শুরু করা যাক warning over the South Bengal. সেখানে ওয়েস্টের যে 2:30 পর্যন্ত maximum temperature recorded at our Alipore observatory is 41.3। তার মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার 41.3 থেকে নিচে যাচ্ছে না।
তার মানে আজকেও আপনার হিট ওয়েভ, তখন that is the fourth spell in this year. আপনারা যেটা জানতে চাইছিলেন, যেটা আমি কালকেও বলেছি, আমি দাঁড়ান আমি দেখছি যে অ্যাজ পার রেকর্ড আর কি কলকাতাতে কি এবছরটাই সব থেকে আমি আপনাদের জানাচ্ছি, এক মিনিট। 1998 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি, সেই রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসের number of heatwave spells সবসময় আপনার 4-এর নিচে থেকেছে, কিন্তু এই বছরে অলরেডি কিন্তু 4টে স্পেলস হয়ে গেল। হ্যাঁ,
এই চারটে স্পেলে কদিন হচ্ছে টোটাল
2 আর 3 5 আর 2 7, টোটাল 9 ডেজ হয়ে গেল।
আজকে নিয়ে?
আজকেরটা নিয়ে 9 ডেজ হবে।
And this will continue.
সেটা তো হ্যাঁ, আমরা তো ফোরকাস্ট তো আছে কন্টিনিউ করা আর কি, ফোরকাস্ট তো কন্টিনিউ। যে 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে।
রোল।
ব্যাপারটা যে আমাদের মডেল, আমাদের তো ওয়েদার প্রেডিকশন মডেল আছে, সে ওয়েদার প্রেডিকশন মডেল কিন্তু ফোরকাস্ট অনেক দিন পর্যন্ত দিতে পারে। তা আমি 5 তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড বা 6 তারিখে যে ফোরকাস্টটা ভ্যালিড সেইটা দেখছিলাম। সেইখানে আমি ওই ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার ওপরে উইন্ডের ডাইরেকশন দেখছিলাম, তাতে দেখলাম দক্ষিণবঙ্গে মানে সাদার্লি ফ্লো রয়েছে বে অফ বেঙ্গল থেকে, এবং সেইটা পরে সাইক্লোনিক্যালি টার্ন নিয়ে নিচ্ছে। সাদার্লি উইন্ড ঢুকে সেটা যদি সাইক্লোনিক টার্ন নিয়ে নেয়, এটা কিন্তু very much conducive for rainfall occurrence. তো সেই জন্যে এটা আমার পার্সোনাল বিলিফ, এটাকে আপনি ডিপার্টমেন্টাল ভিউ ভাববেন না, যে পার্সোনাল ভিউ যে 5 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে আমাদের বৃষ্টিপাত হতে পারে।
সাইক্লোনিক মানে উত্তর গোলার্ধে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক্লকওয়াইজ টার্ন নিচ্ছে, এরমভাবে গিয়ে টার্ন নিয়ে নিচ্ছে আর কি, টার্ন নিয়ে নিচ্ছে।
5 তারিখ থেকে মানে কতদিন বা কিছু
5 তারিখে তো দেখছি, 6 তারিখেও রয়েছে ওটা, 6 তারিখেও আছে।
তাদের তাপমাত্রার কি বিশাল পরিবর্তন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।